অনেকদিন যাবৎ ভাত খাইতে পারতাছি না, শুধু গোস মাংস আর মাছ, মাছ দিয়ে মাংস দিয়ে ভাত খাওয়া যাচ্ছে না। এর জন্য আজ নিয়ে আসলাম বেগুনের ভর্তা বানাবো। বেগুনগুলো কিন্তু আগে কেটে পোড়া দিয়ে দিছি তাওয়ার মধ্যে। আর এখানে নিছি পোড়া মরিচ, আর এখানে নিছি পেঁয়াজ কুচি কুচি, আর এখানে নিছি ধইনা পাতা। আর এখন বেগুনগুলো নিয়ে নিব। বেগুনগুলো কিন্তু এভাবে চুলকাটা ছাড়িয়ে কিন্তু এই যে এভাবে ধরলে কিন্তু বেগুনটা চলে আসবে। আর এই বেগুনের ভর্তাটা খেতে যে এত মজা, সবগুলো বেগুনে কিন্তু এভাবে নিয়ে নিব। অবশ্যই চুলকাটার মধ্যে এভাবে চাপ দিলে কিন্তু ভিতরে যে অংশটা বেরিয়ে আসবে। আর এটা দিয়েই কিন্তু বেগুনের ভর্তাটা বানাবো। আর বেগুনের ভর্তাটা খেতে অনেক ভালো লাগে গরম ভাতের সাথে। খুব সুন্দরভাবে কিন্তু এভাবে তাওয়ার মধ্যে পোড়া দিয়ে বেগুনের ভর্তা বানিয়ে নিতে পারেন। এভাবে ভর্তাটা বানালে কিন্তু খুব সুন্দর ঘ্রাণ আসে। অনেকেই কিন্তু বেগুন সিদ্ধ করে ভর্তা বানায়, আর বেগুন সিদ্ধ করে ভর্তা বানানোর চেয়ে এভাবে পোড়া দিয়ে কিন্তু ভর্তাটা বানালে অনেক স্বাদ হয়, অনেক খেতে ভালো লাগে। আর এখন আমি মরিচগুলো নিয়ে নিব। এখানে আনতো এই মরিচগুলো কিন্তু একদম পোড়া পোড়া করে ভেজে নিছি। এখন কিন্তু পেঁয়াজগুলো মরিচের সাথে একদম সুন্দরভাবে মথে নিব। আর এখানে দিয়ে দিলাম একটু লবণ, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিবেন। এই ভর্তাটা খেতে যে এত মজা, বেগুনের ভর্তাটা খেতে কিন্তু অনেক মজা। আর এখানে দিয়ে দেবো একটু সরিষার তেল। সরিষার তেল দিয়ে কিন্তু বেগুনটা দিয়ে ভর্তাটা বানিয়ে নেব এভাবে খসলিয়ে। আর এভাবে খসলিয়ে ভর্তাটা বানালে কিন্তু অনেক মজা গরম ভাতের সাথে। ভর্তা হলেই কিন্তু আর কিছু লাগে না, এক প্লেট ভাত কিন্তু শুধু এই ভর্তাটা দিয়ে কিন্তু খেয়ে ফেলতে পারবেন। ভর্তাটা কিন্তু বানানো হয়ে গেছে। আর ভর্তাটা খেতে কিন্তু অনেক মজা হয়েছে। কি যে মজা, অনেক মজা হয়েছে ভর্তাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।